আসুন খামার করি, উদ্যোক্তা হয়ে দেশ গড়ি, এই স্লোগানকে সামনে রেখে আজকে আমরা আসছি একটি গরুর খামারে। আপনারা জানেন যে কৃষকরা কিন্তু গরু পালতে অনেক ভালোবাসে, আর কৃষকের সৌন্দর্য হলো গরু। আর এই গরুকেই যখন আমরা খামার হিসাবে এখন নিচ্ছি, সেই খামারগুলা কিভাবে হচ্ছে গ্রামগঞ্জ থেকে শুরু করে শহর প্রান্তে। একটি সময় কিন্তু খামারের কথা আমরা ভুলেই গিয়েছিলাম, শুধু দেখেছি কৃষকের পালে যে গরুগুলা ছিল সেখানেই সীমাবদ্ধ ছিল, কিন্তু এখন কিন্তু একটি পর্যায়ে এসে সে পাল ছেড়ে এখন গরু চলে আসছে খামারে। কারণ আমরা পালে যখন গরুর খামার গরুগুলা দেখছিলাম, তখন সেই গরুগুলা ব্যবহার করা হতো কৃষকের ধান চাষের জন্য, কৃষকের পাট চাষের জন্য, বিভিন্ন কাজের জন্য। কিন্তু এখন কিন্তু সেগুলা বাদ দিয়ে প্রযুক্তির যখন চলে আসছে, তখন কিন্তু গরু দিয়ে এখন আর চাষাবাদ হচ্ছে না, গরু চলে আসছে এখন খামারিতে। আমরা এমন একটি খামার নিয়ে কথা বলবো যে খামারটিও আছে tangail sador উপজেলার katuli ইউনিয়নের চৌবাড়িয়া গ্রামের, যার নাম দেওয়ান sumon আহমেদ। আর দেওয়ান sumon আহমেদ কিন্তু তিনি যে খামারটি করেছেন সেই খামারের বেশ কিছু গরু নিয়ে আপনাদের সাথে আছি আমি আলমগীর হোসেন। আসুন দেখি সে গরুর কিছু চিত্র দেখি, যেখানে আমরা বেশ কিছু গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বেশ গাভী গরু আছে এখানে, তারপরে আপনার ষাঁড় গরু আছে, এখানে যে গরুগুলো আছে অস্ট্রেলিয়ার গরু, তারপরে আপনার এখানে বেশ কয়েকটা ষাঁড় গরু আছে, যে ষাঁড় গরুগুলো মাশাআল্লাহ কয়েকদিন পরে পবিত্র ঈদুল ঈদুল আজহা, আর পবিত্র ঈদুল আজহায় কিন্তু আমরা আমাদের মুসলমানদের কিন্তু গরু কোরবানি দেওয়ার একটি প্রচলন ইসলামী শরিয়া মোতাবেক। আর সেই সময় কিন্তু আমরা গরুগুলো আমরা কিনে থাকি এবং গরু আমরা কি বলে গরু আমরা কোরবানি দিয়ে থাকি। এবং এই সময় কিন্তু অনেক খামারি কিন্তু তারা আসে, অনেক খামারিগুলো কিন্তু তারা কাজ করে। আমি যার কথা বলছিলাম সেই দেওয়ান sumon আহমেদ। আর দেওয়ান sumon আহমেদকে আমরা দেখছি যে তিনি তিনি কিন্তু গরুর খাওয়ার জন্য যে ঘাস সেটা তিনি মেশিনের মাধ্যমে কাজ করছেন। কারণ বলছিলাম শুরুতে যে প্রযুক্তি কিন্তু এখন বেড়ে গেছে। একটি সময় এই গরুর খাবারের জন্য যে খেয়ার বলেন, আরো যে গো খাদ্য বলেন, যেটাই বলেন, সেটা কিন্তু ক্ষেত থেকে কেটে নিয়ে গরুর উপর দেওয়া হতো। এখন কিন্তু মেশিনের মাধ্যমে চমৎকার ভাবে ছোট ছোট টুকরো করে কিন্তু সেটা করা হচ্ছে। আর সেটা কাজ করছে দেওয়ান sumon আহমেদ নিজেই। দেওয়ান sumon আহমেদের কিন্তু আরেকটা পরিচয় আছে, যে পরিচয় হলো যে katuli ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান। আর সাবেক charman sumon আহমেদ এখন জনগণের সেবার পাশাপাশি তার নিজের জন্যও কিন্তু এখন তিনি গড়ে তুলেছেন একটি খামার, আর যে খামারের বেশি সময় সময় শ্রম দেয় দেওয়ান sumon আহমেদ। আমরা তার সাথে কথা বলবো, তার আগে কিছু গরু আমরা আগে দেখে নিয়ে আসি। এই যে দেখেন যে ষাঁড় গরুগুলো এখানে দেশি যে ষাঁড় গরুগুলো সেটা আমরা দেখতে পাচ্ছি যে মাশাআল্লাহ প্রত্যেকটা ষাঁড় গরু কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে এবং প্রত্যেকটা ষাঁড় গরুর কিন্তু সময় হয়ে গেছে, কারণ বিক্রি করার কিন্তু একটি সময়ও কিন্তু হয়ে আসছে। সেই ষাঁড় গরুগুলো কিন্তু আমরা এখানে দেখছি চমৎকার। আপনারা যারা লাইভ দেখতে পাচ্ছেন লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন। এবং গরু কেনার জন্য যদি সরকার এখন বিভিন্ন জায়গায় স্থান নির্ধারণ করে দিচ্ছেন। আমি এই পাশে দেখতে পাচ্ছি, দেখেন এই পাশে ক্যামেরাটা একটু উপর থেকে দেখাও যে বেশ কিছু গরু, আরো উপরে, আরো উপরে, আরো উপরে আপনারা দেখেন যে এখানে এই লাইনে বেশ কিছু গরু কিন্তু আছে, এই লাইনে বেশ কিছু গরু আছে। এই আমি যদি বলি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা গরু আছে এই লাইনে, আটটা নয় দশ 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 দশ, ওই সাইডে দশ এগারো বারো তেরো চোদ্দ, প্রায় পনেরো ষোলোটা গরু বিক্রি করার মতো গরু কিন্তু তার খামারিতে আছে। আর মাশাআল্লাহ গরুগুলো কিন্তু খুবই দেখতেও মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর গরুগুলো। আল্লাহ আসলে আমি বলছিলাম যে কোরবানি ঈদ যখন সামনে চলে আসে তখন আমরা এই সুন্দর সুন্দর গরুগুলো আমরা তখন ক্রয় করি এবং এই সুন্দর গরুগুলোই কিন্তু আমরা আল্লাহর হস্তে সেই কোরবানির জন্য আমরা রেখে দেই এবং অনেক আমরা কিনি। আর এই গরু পালার জন্য কিন্তু এখন তৈরি হয়েছে অনেক খামার, সেই অনেক খামারিরা কিন্তু এখন তারা গরু বিক্রি করবেন, সেই সময়টা কিন্তু চলে আসছে। আমি এই পাশে আরো ক্যামেরাটা সামনে থেকে যদি আমরা দেখাই, আমরা আমরা একটু দেখাই যে গরুগুলো মাশাআল্লাহ খুবই শান্তশিষ্ট, খুবই শান্তশিষ্ট গরু, হ্যাঁ খুবই শান্তশিষ্ট আছে গরুগুলো। হ্যাঁ গরুগুলো মাশাআল্লাহ হ্যাঁ অনেক বেশ বেশি খুবই সুন্দর, প্রত্যেকটা গরুই কিন্তু দেশি। এখন আমরা দেখব যে এই গরুগুলোর আসলে গো খাদ্য হিসাবে কি কি খাওয়ানো হয়। কথা বলবো এই খামারির মালিক দেওয়ান sumon আহমেদের সাথে। আর sumon আহমেদ এই মুহূর্তে তিনি গো খাদ্য কাটা নিয়ে ব্যস্ত আছেন এবং তার যে ছেলে, তার ছেলে একজন টাঙ্গাইল বিন্দুবাসিনী সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষার্থী। আর সেই হ্যাঁ হ্যাঁ দশম শ্রেণীর একজন শিক্ষার্থী, তিনি সেই বাবার কাজে কিন্তু তিনি সহযোগিতা করতেছেন, সামনে থেকে বাবার কাজে কিন্তু সহযোগিতা করতেছেন। আপনারা দেখেন যে বাবা ঘাস কাটছে, সন্তান কিন্তু সেই ঘাসগুলো গরুর সামনে নিয়ে দিচ্ছে, তার মানে বাবাকে তিনি সহযোগিতা করতেছে। এখানে চেয়ারম্যান, জনপ্রতিনিধি আর স্টুডেন্ট ছাত্র, এর ভিতরে কোনো পার্থক্য নেই, কারণ বাবা ছেলে মিলেই এই এখানে কিন্তু তারা দুজনেই কিন্তু সময় দিচ্ছেন। এই খামারটাকে আসলে কত সুন্দর করা যাবে, এই খামারটা নিয়ে তাদের কি পরিকল্পনা আছে, এই খামারটা আসলে কিভাবে সাজানো যাবে, এই এই ভাবনাই কিন্তু তাদের মধ্যে আছে। জনাব sumon আহমেদ, আমরা আপনার সাথে একটু কথা বলবো, যদি মেশিনটা আপনারা একটু স্লো করতেন। হ্যাঁ হ্যাঁ আমরা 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 কথা বলবো এখানে দেওয়ান sumon আহমেদের সাথে, কারণ তিনি আমরা দেখছি যে তিনি ঘাস কাটা বন্ধ করে আমাদের সাথে একটু কথা বলবেন। আপনাকে প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি যে আপনি চমৎকার একটু ফার্ম করছেন, আর যে ফার্মের ভিতরে সবচেয়ে বড় বিষয় হলো যে নিজেই তদারকি করতেছেন এবং এখানে আপনার ছেলে আপনাকে সময় দিচ্ছে। এই খামার, আপনি একজন জনপ্রতিনিধি, এই খামারের মধ্যে উৎসাহ আপনার বাড়লো কিভাবে?
আসলে বিভিন্ন জায়গায় আমি অনেক বছর আগে চেয়ারম্যান থাকতে কাশিলের গিয়েছিলাম একটা, ওইখানে আমার একজন বিআই আছে রাজিক, উনিও একটা ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন।
হ্যাঁ হ্যাঁ
ওনার সাথে হঠাৎ করে বেড়াইতে যাই,
হ্যাঁ
তো উনি আমার অর্থনৈতিক সমস্যার কারণে উনি আমাকে প্রস্তাব দিলেন যে ভাই আপনি তো ব্যাংক থেকে লোন করে আপনি একটা ফার্ম তৈরি করতে পারবেন, আপনার ওইখানে যে জায়গা সম্পত্তি আছে ওইগুলা ঘাস লাগাইলে আমরা গরু টরু দিয়ে সহযোগিতা করব, আপনি একটা ফার্ম করেন।
দূর থেকে না। হুম হুম
তো মূলত ওই সময় উদ্বুদ্ধ হয়েছিলাম, চেয়ারম্যান থাকাকালে আর এটা মনে পড়ে নাই। তো হঠাৎ করে আপনার যখন গত নির্বাচনে বিপুল ভোট পেয়েও যখন ডিক্লেয়ার নিতে পারলাম না, তারপরে তো অর্থনৈতিক অবস্থা খারাপ, কোনো অবস্থা না পেয়ে বাংলাদেশ কৃষি ব্যাংক পোড়াবাড়ি শাখা থেকে আমরা চল্লিশ লক্ষ টাকা লোন নিয়ে এই ফার্মটা শুরু করেছি।
হুম
সেখান থেকে আসলে উদ্বুদ্ধ হয়েছি এবং আমাদের এই ফার্মে
হ্যাঁ, কথা হলো যে টাকা নিয়ে আপনি ফার্ম করছেন, কিন্তু ফার্মে তো প্রচুর পরিমাণ সময় এবং শ্রম দিতে হয়, এটা পরিশ্রমের একটা কাজ। মানে আপনি একজন জনপ্রতিনিধি ছিলেন এবং এখনো মানুষের অনেক কাজের হাক ডাকে এগিয়ে যান, এখানে সেই সময় এবং এই শ্রমটা আপনি দিয়ে কতটুকু খুশি, নিজেকে কতটুকু প্রাউড ফিল মনে করেন?
না আসলে যখন আপনার একটা লেবার আছে আমাদের এখানে, একটা লেবার দিয়ে আমরা শুধু মোটামুটি যেগুলা বেশি শ্রমের কাজ সেগুলা সে করে, আর আমি আমার ছেলে মোটামুটি আর যে সমস্ত কাজ আছে আমরা তার সাথে সহযোগিতা করি। এবং ঘাস বোনা থেকে শুরু করে আমাদের এই সমস্ত গরুকে আমরা অত্যন্ত প্রাকৃতিক থেকে যে উৎপন্ন খাবারগুলো, যেগুলা আসলে গরুর জন্য প্রযোজ্য, কোনো নিষেধ
হুম না, আমি আমি সেই প্রশ্নটা করতে চাচ্ছি যে সামনে যেহেতু কোরবানি ঈদ, আর এই কোরবানি ঈদের সামনে আমরা দেখি যে অনেক খামারিরা গরু মোটা তাজাকরণের জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করে।
মেডিসিন খাওয়ায়
আপনি আর এখানে দেখলাম বেশ কিছু গরু বিক্রয়ের সময় আর চলে আসছে, আপনি আসলে কি ধরনের খাবার মানে খাওয়ান?
না। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আসলে ঘাস, খড়, সাধারণ যে খাবার ভুসি, খোল, এগুলাই আমরা মূলত এই গরুগুলাকে আমরা খাওয়াইছি। আর আমরা কুরবানির জন্য একদম দেশি যে গরুগুলা, এই গরুগুলা আমরা তৈরি করতেছি।
আমরা তো জানি যে এই কোরবানির সময় খামারিরা সাধারণত ইনজেকশন ব্যবহার করে গরু মোটা তাজা করে, সেক্ষেত্রে আপনি কোনো ভূমিকা রাখছেন কিনা, না দেশীয় খাবার দিয়ে আপনি মোটা তাজা করতেছেন?
না না, আমরা দেশীয় খাবার দিয়ে এটাকে উৎপাদন, দেশের একটা প্রান্তিক খামারি হিসাবে দেশে আমরা অবদান রাখার জন্য চেষ্টা করছি।
চেষ্টা করে যাচ্ছেন।
যেখানে হচ্ছে আমরা কোনো পশু সম্পদ, প্রাণী সম্পদ কর্মকর্তারা যেটা নিষিদ্ধ কোনো খাবার আমরা এখানে খাওয়াই না।
হুম,
আছে অনেক জায়গায় আমরা জানি যে খামারিরা অনেকেই মুরগির ফিট খাওয়ায়,
অনেক ধরনের খাবারই তারা খাওয়ায়।
অনেক ধরনের
কিন্তু এখন আমার প্রশ্ন হলো যে আপনি একজন জনপ্রতিনিধি এবং সচেতন ব্যক্তি হয়ে যে খামারি করছেন, এরকম খামার করলে যারা উদ্যোক্তা, আমি বলবো আপনি একজন উদ্যোক্তা, দেশে কি এরকম উদ্যোক্তা আরো বেশি বেশি হওয়ার দরকার কিনা আপনি মনে করেন?
না। যেহেতু আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের উপরে আগে নির্ভর করতে হচ্ছে গরুর, এখন যেহেতু আমাদের সরকার যেহেতু দেশের উৎপাদন বাড়ানোর জন্য তারা বিদেশিদেরকে আমাদের দেশে উদ্বুদ্ধ করছে, তা আমি অবশ্যই সকলকে আহ্বান রাখবো যে যাদের ক্ষমতা আছে, যাদের লোক শ্রম শ্রম দেওয়ার মতো ক্ষমতা আছে, আপনারা অবশ্যই এই পেশায় নিয়োজিত হবেন, এটা ভালো লাগবে।
রাইট রাইট, সক্ষমতা যাদের আছে, হ্যাঁ হ্যাঁ,
কারণ জমিতে যদি প্রচুর ঘাসের আবাদ করা যায় তাহলে গরু অবশ্যই পালন করে সুখ পাওয়া যায়।
আপনি আপনার এই খামারিতে এসে যদি কেউ গরু কিনতে চায়, আপনি কি অবশ্যই বিক্রি করবেন তো?
জি, আমরা এখানে আমাদের দেশি প্রায় পনেরো ষোলোটা গরু এখন প্রস্তুত হয়েছে। আমরা এই পনেরো ষোলোটা গরুকে আমরা চেষ্টা করব এই ঈদে বিক্রয়ের জন্য। যদি নাও বিক্রি হয় আমরা পরবর্তীতে আমাদের যে গরু এগুলা যে কোনো টাইমে মাংসের দামে বিক্রি করলেও আমাদের কোনো সময় লস হবে না।
হুম, মানে লস হবে না, লস হবে না।
এবং
আপনি কি হাটের তোলার জন্য নিয়ত করছেন নাকি আপনার বাড়িতে থেকে যেন গরু বিক্রি হয় এরকম কিছু?
আমরা এই বাড়িতে থেকেই বেচার চেষ্টা করছি, হাটে কম উঠাই না আমরা।
আমরা আপনার নাম্বারটা কি আমরা দিয়ে দিব, আমাদের নিউজে দিয়ে দেবো নাম্বারটা?
জি, আপনারা দিয়ে দিতে পারেন zero one seven one zero eight five seven two six zero, অর্থাৎ zero one seven one zero পঁচাশি বাহাত্তর ষাট।
আপনার নাম্বারটা একবার বলে দেন, আপনার নাম্বারটা। হুম, অসংখ্য ধন্যবাদ। আমরা কথা শুনছিলাম উদ্যোক্তা দেওয়ান sumon আহমেদের সাথে, তিনি তার একটা ফোন নাম্বার বলেছেন। তিনি তার গরু কেউ যদি এখান থেকে নিতে চায় তিনিও এখান থেকেও নিতে পারবেন এবং বাজার থেকেও নিতে পারবেন, সেটা তো আছেই। তবে সর্বশেষ যে কথাটি বলতে চাই আমরা, সেটা হলো যে শুরুতে বলছিলাম উদ্যোক্তা হন, খামারি করুন এবং উদ্যোক্তা হয়ে দেশ গড়ুন। এই স্লোগানটাকে যদি আমরা সামনে রাখি তাহলে খামারি করলে কিন্তু এর কোনো লস নেই, কারণ আদৌ পর্যন্ত গরুর খামার করে কোনো ব্যক্তি লসে আছে এ ধরনের রেকর্ড কিন্তু খুব কম আছে। কারণ আমিষ জাতীয় খাবার মাংস, এই মাংসের চাহিদা কিন্তু ব্যাপক। কারণ আমরা এখন বর্তমান সাতশো পঞ্চাশ টাকা থেকে প্রায় আটশো টাকা কেজি মাংস সবসময় আমরা কিনে খাচ্ছি। আর এই মুহূর্তে যারাই খামারি করছেন প্রত্যেকটা খামারি কিন্তু স্বাবলম্বী হচ্ছে হচ্ছেন। আমরা চাচ্ছি কোরবানির সামনে যেহেতু চলে আসছে, সেই মুহূর্তে আপনারা যারা গরু কোরবানি দিতে চান অবশ্যই katuli ইউনিয়নের দেওয়ান sumon আহমেদের যে খামারিটা সেখানে আসবেন এবং আপনার চয়েস মোতাবেক গরুটাও আপনি কিনে নিয়ে যেতে পারবেন। এই আশা এবং প্রত্যাশা রেখে আমি আলমগীর katuli থেকে বলছিলাম।